Smart news Bangla.
সকাল সকাল মন্দিরের গয়না চুরি, মন্দিরের মায়ের গহনা ও প্রণামী বাক্স চুরির ঘটনায় চাঞ্চল্য। সকাল সকাল মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চণ্ডীপুর মাতঙ্গিনী ব্রিজ ঘাট এলাকায়। জানা গেছে, গত চোদ্দই জানুয়ারি থেকে গঙ্গা মেলা শুরু হয়েছে। তবে আগামী একুশে জানুয়ারি তার মধ্যেই শুক্রবার সকালে মন্দির থেকে মায়ের গয়না ও প্রণামী বাক্স থেকে চুরি হয় বেশ কিছু জিনিসপত্র। বেলার দিকে স্থানীয়রা দেখতে পায় মন্দিরে কিছুটা দূরে পড়ে রয়েছে প্রণামী বাক্স, মন্দিরের মায়ের পরনে থাকা গহনা নেই। মায়ের গলায় যে টাকার মালা ছিল তাও নিয়ে পালিয়ে গেছে চোরের দল বলে এমনটি অভিযোগ। কিছু টাকা পেলেও ফেলেও পালিয়েছে। মেলা চলাকালীন এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিভিন্ন জিনিসপত্র চুরি হয়েছে, গহনা থেকে টাকা পয়সা। তবে চণ্ডীপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। সকাল সকাল প্রমাণী প্রণামী বাক্স থেকে এই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চণ্ডীপুরে। চণ্ডীপুর মাতঙ্গিনী ব্রিজ ঘাট এলাকার ঘটনা, যেখান থেকে প্রণামী বাক্স নিয়ে পালিয়ে গেছে এবং সেই প্রণামী বাক্স খালি পড়ে রয়েছে এক জায়গায়, যেখান থেকে চাঞ্চল্য তৈরি হয়েছে ঘটনার।
মায়ের গলায় আনুমানিক প্রায় সত্তর আশি হাজার টাকার মালা ছিল, সেটাকেও চুরি করে নিয়েছে। বড় একটা প্রণামী বাক্স ছিল, সেটাকে মানে তালা দিয়ে ভেঙে ওটাকে মন্দির থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে। বেশ কিছু টাকা নিয়ে গেছে আর প্রায় পাঁচ সাতশো টাকার মতো ফেলে দিয়ে গেছে খুচরো পয়সাগুলো। এটা আমাদের সম্পূর্ণ মানে দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। তবে প্রশাসনিকভাবে আমরা প্রশাসনকে নতুন যিনি আইসি এসছেন যথেষ্ট সহযোগিতা করছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ভোর চারটার সময় ঘটনাটা ঘটেছে, কোনো প্রশাসনও ছিল না আর আমার কমিটির কেউ ছিল না। দুর্ঘটনা ঘটে এটা ঘটে গেছে। আমরা যথারীতি চণ্ডীপুর থানাকে খবর দিয়েছি, ওনারা এসেছেন এবং ভিজিটিং করে গেছেন। আমি আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে এর নিষ্পত্তি হওয়া দরকার আছে, যাতে ওই এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়।
আপনার নাম?
নাম নন্দন জানা, সহ সম্পাদক।
কমিটির কে হন আপনি?
Smart news Bangla. Smart news Bangla.